জানতে চেয়েছে রনি হাসান, রোজা থাকা অবস্থায় ঠোঁটে লিপজল ব্যবহার করা যাবে কিনা? রোজা অবস্থায় শুধু ঠোঁট নয়, তার মুখমণ্ডল সহ শরীরে যদি তেল অথবা লিপজল অথবা কোনো ক্রিম ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে সে ব্যবহার করতে পারবে, ঠোঁটেও ব্যবহার করতে পারবে। তবে লক্ষ্য রাখতে হবে ঠোঁটের লিপজল এটা যেন মুখের ভিতরে চলে না যায়, এটা লক্ষ্য রাখতে হবে। যদি মুখের ভিতরে চলে যায় সেটা মাকরুহ হবে, আর যদি মুখের ভিতরে চলে যায় সেটা আবার গলার ভিতরে চলে পেটে চলে যায় তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে। সুতরাং শুধুমাত্র ঠোঁটে লিপজল দেওয়ার সুযোগ রয়েছে, এ দ্বারা এতে সমস্যা নেই। এর প্রমাণ সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারী শরীফ মূল আরবি কিতাব প্রথম খণ্ড দুইশো ষাট নম্বর পৃষ্ঠা, as-সাওমু মিম্মা দাখালা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রোজা নষ্ট হয়ে যাবে যদি যা যা দ্বারা যা পেটে প্রবেশ করবে, পাকস্থলীতে প্রবেশ করবে, তাহলে প্রবেশ যদি না করে তাহলে তার রোজা ভাঙবে না।